হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বন্ধুরা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দেশি মুরগি। বন্ধুরা আজকে মনে করেন যে শনিবার, বন্ধুরা আপনাদেরকে দেশি মুরগির দাম জানাতে চলে এলাম বন্ধুরা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মুরগি। এই যে এগুলা কত করে পিস দাম যাচ্ছেন?
2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা।
2200 টাকা।
এক দুটাই 2200 টাকা নাকি?
হাজার, হ্যাঁ, 1100 টাকা পিস।
1100 টাকা পিস। ডিম দিয়েছে কি? ডিম দিছে?
হ্যাঁ, ডিম দেয়, এলা ডিম দেয়।
ডিম দেয়,
হ্যাঁ, ডিম দেয়।
ডিম দেয়। বাড়িতে কতগুলো আছে আপনার?
আরো বাইক অনেকগুলো আছে।
অনেকগুলো আছে। তো বিক্রি করছেন কেন?
না, সবগুলো তো একসাথে তো পালা সম্ভব না,
ও, টাকা দরকার।
খরচ বেশি।
এগুলা কত করে পিস বিক্রি করছেন? এগুলা কত করে পিস বিক্রি করছে?
400 টাকা যাচ্ছি
400 টাকা করে পিস। কেজি হিসাবে না পিস পাবে?
পিস।
পিস 400 টাকা। তাহলে কেজি কেজি তো মেলা পড়বে। এই ভিডিও করতেছে।
বুনি কোল মুখে
এগুলা কত করে পিস বেচছেন?
400 টাকা।
400 টাকা করে পিস মোরগ বেচছেন?
হ্যাঁ হ্যাঁ। ভিডিও
ভিডিও
ভিডিও করে কি ইয়া ঠিকঠাক দিবি?
ইউটিউবে
ওরা বাড়ি কত তোমার?
দাঁড়িয়ে
450 দিবি, 450, 550।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন
250 টাকা কেজি হলে লিয়ে যাও মুরগি।
বন্ধুরা এখানে
হবে না, হবে না, হয় রকম হবে না, তুমি লে না, তোমাকে লিবা করে নিয়েছি, লিয়ে আইলাম।
কেলো কত করে কেজি বেচছেন? 400 না 500? 400 টাকা কেজি, দাম তো কম যাচ্ছে। বাপরে, সেদিন দাম ছিল 500 টাকা কেজি। দুটা 30 ভিডিও নিয়ে যা লাগবে আজকে। হ্যাঁ হ্যাঁ, আসি 9টা 30টা ভিডিও বানায় নিয়ে যাবো।